আমার অতি প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালো থাকাটাই আমার কামনা। প্রতিদিনের ন্যায় আজও আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু কথা উপস্থাপনের জন্য। জানি না আমার কথাগুলো কতটুকু আপনাদের পছন্দ হয়, তবে আপনাদের উৎসাহিত করার জন্য কিংবা আপনাদের কাজে কিছুটা অনুপ্রেরণা নিয়ে আসার জন্য আমার সেই ক্ষুদ্র প্রয়াস আমি চালিয়ে যাব। আজও আপনাদের সামনে আমি কিছু বিশ্বের মহান মনীষীদের কিছু বাণী নিয়ে উপস্থাপন করছি। আশা করি সেটা আপনারা শুনবেন এবং আপনাদের ব্যক্তিগত জীবনে সেটা কাজে লাগাবার চেষ্টা করবেন। দুঃসময়ে কোনো অপমান গায়ে মাখতে হয় না। আপনার সময়টা যখন খারাপ যাবে তখন চতুর্দিক থেকে আপনাকে ঘেরাও করা হবে, আক্রমণ করা হবে, সব দিক থেকে আপনাকে অ্যাটাক করা হবে, আপনাকে অপমানিত করা হবে। প্রতিটা পদক্ষেপে দেখবেন আপনার অতি প্রিয়জন যারা রয়েছেন, আপনার পরিবারের, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু, সবাই কিন্তু আপনাকে শুধু আঘাত দিচ্ছে, কারণ সময়টা কিন্তু আপনার তখন খুব খারাপ। ওই সময়টাতে আপনি যতই আঘাত পান না কেন, আপনাকে কিন্তু চুপ থাকতেই হবে, কারণ চুপ করা ছাড়া আপনার আর বিকল্প রাস্তা নেই। তাই সব সময় খেয়াল রাখবেন, যখন আমাদের সময় খারাপ আসে তখন চতুর্দিক থেকে সেই খারাপটার প্রভাব পড়ে, এবং তখন সবচেয়ে বেশি বুদ্ধিমানের কাজ হলো আপনাকে তখন চুপ রাখা, নীরবে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া, চুপ থেকে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া। এবং এই দুঃসময় বেশি সময়ের জন্য থাকে না, বেশি দিনের জন্য থাকে না। কিছুটা দিন চলে গেলেই দেখবেন আপনার আবার সুসময় আসছে। তখন ওই যে লোকগুলো আপনাকে দোষারোপ করছিল, আপনাকে নিয়ে কটাক্ষ করেছিল, চতুর্দিক থেকে আপনাকে অ্যাটাক করার চেষ্টা করেছিল, ইভেন আপনার মানসিক অবস্থা এই জায়গায় পৌঁছেছিল যে আপনি আত্মহননেরও চেষ্টা চালাচ্ছেন বা আপনার ভিতরে এরকম এসে গেছে যে আপনি ওদের ছেড়ে পৃথিবীর থেকে চলে যাবেন। তখন যখন আপনার সুসময় আসলো, তখন দেখবেন ওই লোকগুলোও আবার পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ আমার কথা হলো যে যখন দুঃসময় আসবে, যখন মানুষ অ্যাটাক করবে আপনাকে বিভিন্ন দিক থেকে, কথার দ্বারা বিভিন্নভাবে অপমান করবে, তখন আপনি নীরবে থাকবেন এবং আপনার সুসময় তাদের প্রত্যেকটা অপমানের জবাব দেবে। তাদের প্রত্যেকটা কথার, তাদের প্রত্যেকটা আঘাতে জবাব দেবে। শুধুমাত্র আপনাকে নীরবে কাজ চালিয়ে যেতে হবে এবং তখন আপনি নিজেই আপনার সিদ্ধান্ত নেবেন আপনি কোন পথে চলবেন, কারণ সেই সিদ্ধান্ত নিতে গিয়ে কাউকে আপনি আর পাবেন না। আপনার নিজেকেই তখন সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন রাস্তা অবলম্বন করবেন। দেখবেন আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং খুব কম সময়ের মধ্যেই আপনি ভালো রাস্তা পেয়ে গেছেন, আপনার দুঃসময় কেটে গেছে। কারণ মানুষের জীবনে সব সময় অন্ধকার থাকে না। এই অন্ধকারের, গাঢ় অন্ধকারের যে সময়টা, সেটা খুব কম সময়ের মধ্যেই শেষ হয়ে আবারও আমাদের প্রত্যেকের জীবনে নতুন করে একটা ভোরের উদয় হয়, সূর্যের উদয় হয়। তুমি যখন ভালো করতে থাকবে, মানুষ তোমাকে তখন হিংসা করতে শুরু করবে। এটাই হলো মনুষ্য সমাজ। তুমি যখন কোনো ভালো কাজ করবে, তোমার নিজের যখন ভালো হবে, কিংবা কোনো ভালো একটা কাজ তুমি চালিয়ে যাচ্ছ, তোমার সেই কাজের দ্বারা তোমার উপকার হচ্ছে, সমাজের উপকার হচ্ছে, তখন দেখবে তোমাকে নিয়েই মানুষ হিংসে করছে। কারণ এটা মনুষ্য ধর্ম, মনুষ্য ধর্মই হলো এটা, অন্যের ভালো দেখলে তাকে নিয়ে হিংসা করা, তাকে তার কিভাবে ক্ষতি করা যায় সেই চিন্তাধারা মনের মধ্যে নিয়ে আসা।
তখন দেখবে না চাইলেও তোমার অনেক শত্রু জন্মে যাবে, অভাব হবে না শত্রু। কারণ তুমি ভালো করছো, তোমার ভালো হচ্ছে, তোমার সেই কাজের দ্বারা সমাজের ভালো হচ্ছে। তখন না চাইলেও অনেক শত্রু আসবে। তুমি কিন্তু তখন সেই শত্রুদের কোনো জবাব দিতে যাবে না। তুমি শত্রুদের জবাব দিলে হবে না, তুমি শত্রুকে বধ করার জন্য তখন তোমার একটা হাসি থাকবে, শুধুমাত্র একটা হাসি ব্যবহার করবে এবং এই হাসি দিয়ে তুমি শত্রুদের বধ করবে। যখন মানুষ তোমার পিছনে তোমাকে নিয়ে অনেক কিছু বলবে, তোমার হিংসে করবে, তোমাকে আঘাত করার, অ্যাটাক করার চেষ্টা করবে, তোমার অস্ত্রটা শুধু তোমার মুখের হাসি, আর সেই মুখের হাসি দিয়ে তুমি তাদেরকে বধ করবে। জয় করার প্রয়োজন নেই, এমন শত্রুদের জয় করে বন্ধু বানাবার প্রয়োজন নেই। আমি বলছি না যে যারা তোমার ভালো দেখে, তোমার উন্নতি দেখে হিংসে করে, সেই মানুষগুলোকে জয় করে তোমার বন্ধু বানাবা, সেটা বলছি না। তবে তাদেরকে তুমি এমনভাবে আঘাত করবে শুধুমাত্র তোমার মুখের হাসি দিয়ে। তারপরে দেখবে এমনিতেই সব শেষ, ওরাও থেমে যাচ্ছে, আর তোমার কাজ শুধু এগিয়ে যাচ্ছে। উঠে দাঁড়াতে একটা হাত লাগে। আপনি যখন পড়ে যাবেন মাটিতে, সেখান থেকে উঠে দাঁড়াতে শুধুমাত্র একটাই হাত লাগে, কিন্তু জীবনে ঘুরে দাঁড়াতে একটা আঘাত লাগে। যতক্ষণ না পর্যন্ত আপনি আঘাত না পাচ্ছেন, ততক্ষণ আপনি জীবনে কখনো ঘুরে দাঁড়াতে পারবেন না। জীবনে ঘুরে দাঁড়াতে গেলে ওই মানুষগুলোর আঘাত লাগে, ওই মানুষগুলো যারা আপনাকে নিয়ে বা তোমাকে নিয়ে যারা প্রতিটা মুহূর্তে বিদ্রুপ কটাক্ষ করে থাকে, সেই বিদ্রুপ, সেই কটাক্ষ, সেই আঘাত তোমার জীবনকে আবার ঘুরিয়ে দিতে পারে। শুধু মনের মধ্যে একটা কঠিন জেদ, আত্মবিশ্বাস, ওটা যদি কাজ করে, তাহলে অবশ্যই দেখবে তুমি ঘুরে দাঁড়াচ্ছ, তুমি আবার উঠে দাঁড়াচ্ছ, তোমাকে কেউ আটকাতে পারছে না।
মানুষ তার অর্ধেক জীবন কাটিয়ে দেয়, একদিন সব ঠিক হয়ে ঠিক হয়ে যাবে সেই আশায়। আমরা এই আশায় থাকি যে আমার দুঃসময়, আমার কষ্ট, আমার জীবনের যন্ত্রণা একদিন ঠিক হয়ে যাবে, একদিন ঠিক হয়ে যাবে। সেই আশা নিয়ে আমরা টিকেই আছি। অবশ্যই এই আশা আমাদের থাকার প্রয়োজন যে জীবন থেকে একদিন চলে যাবে দুঃসময়, জীবন থেকে একদিন চলে যাবে যন্ত্রণা, জীবন থেকে একদিন চলে যাবে সমস্ত কষ্ট। তারপরেই দেখবে তুমি আবার সুন্দরভাবে তোমার জীবন চলছে, তুমি এই পৃথিবীতে কিছু করতে পারছো, তোমার দ্বারা অনেক কিছু হচ্ছে। শুধু আশা রাখো, কাজ চালিয়ে যাও, দেখবে কাজে সফলতা আসবে। কাজ না করে আশা রেখে লাভ নেই, কাজ চালাতে হবে। কাজ চালাতে পারলেই একদিন তুমি কাজে সফলতা নিয়ে আসবে। তবে সেই কাজে মনোযোগ, একনিষ্ঠতা, অধ্যাবসায় এগুলো থাকার খুব প্রয়োজন। এগুলোর মধ্য দিয়ে মানুষ ধীরে ধীরে তার কাজে সফলতা নিয়ে আসতে পারে। যদি তোমার সম্পর্কে মানুষ তোমার পিছনে কিছু বলে, তাহলে তুমি সেটা না শুনে শুধু সামনের দিকে এগোতে থাকবে। পিছনে কে কি বলল সেটার যদি জবাব দিতে যাও তাহলে তোমার সময় নষ্ট হবে। কারণ আমি আগেও অনেক ভিডিওতে বলেছি যে সমাজে এক শ্রেণীর মানুষ তাদের জন্মই হয়েছে অন্যের ক্ষতি করার জন্য, অন্যকে নিয়ে সমালোচনা করার জন্য। তাই তারা পিছনে বলবে, তুমি সামনে এগোতে যাচ্ছ, তারা পিছনে বলবে, কিন্তু তুমি কখনো তাদের জবাব দিতে যাবে না। কারণ তাদের যদি তুমি জবাব দিতে যাও তোমার কাজ হবে না। তাই পিছনে যে যেটাই বলুক বলতে দাও, কোনো অবস্থায় তুমি সেটা শোনার প্রয়োজন নেই এবং তাদেরকে জবাব দিয়ে তোমার মূল্যবান সময়টুকু নষ্ট করার প্রয়োজন নেই। তাই সামনের দিকে এগোতে থাকো, পিছন দিকে কখনো ফিরে তাকাবে না। কে কি বলছে সেটা বলুক, বলতে দাও। তোমার সফলতায় একদিন তাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবে। তুমি যেদিন তোমার কাজে সফলতা নিয়ে আসতে পারবে, সেদিনই তাদের প্রত্যেকটা প্রশ্নের জবাব অটোমেটিক্যালি হয়ে যাবে, তোমাকে আর দিতে হবে না। তাই সব সময় আমরা অন্যের পিছন দিকের কথাগুলোর থেকে দূরে থাকার প্রয়োজন। কোনো অবস্থায় অন্যের কথা শুনে আটকে যাওয়ার দরকার নেই। আমি সামনের দিকে এগোবো, আমি চলতে থাকবো, আমি চলবো, আমি আমার লক্ষ্যে পৌঁছবো, আমি যে লক্ষ্য স্থির করেছি সেই লক্ষ্যে গিয়ে আমি পৌঁছব। এই মনোভাব নিয়ে আমি কাজ চালিয়ে যাই। আমার কাজের মধ্যে একাগ্রতা, সততা, একনিষ্ঠতা, মনোযোগ, এই সব কিছু যদি থাকে, সময়ের কাজ যদি আমি সময়ে করতে পারি, প্রত্যেকটা কাজ একটা রুটিন মেনে, একটা রুটিন তৈরি করে আমি যদি করতে পারি, তাহলে অবশ্যই আমার প্রতিটা কাজে সফলতা আসবে। আর না হলে আমার কোনো কাজে সফলতা আসবে না। আর যখনই কোনো কাজে সফলতা আসবে না, তখনই দেখবে তোমার পিছন দিকে যে মানুষগুলো কথা বলেছিল তাদের জয় হয়ে যাবে। আর যখনই তোমার সব কাজে সফলতা আসবে, তখনই দেখবে যে মানুষগুলো তোমাকে নিয়ে কটাক্ষ করেছিল, যে মানুষগুলো তোমাকে নিয়ে বিদ্রুপ করেছিল, যে মানুষগুলো প্রতিটা মুহূর্তে তোমাকে আঘাত দিয়েছিল, যে মানুষগুলো তোমাকে ঘৃণা করেছিল, সেই মানুষগুলো মাছির মতো ভ্যান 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 করে তোমার কিনারে আসবে। তুমি কিন্তু তোমার কাজের মধ্য দিয়ে তাদের প্রত্যেকটা কথার তুমি জবাব দেবে। প্রিয় বন্ধুরা, যে কথাগুলো শুনলে আশা করি ভালো লাগবে, অবশ্যই ভালো লাগার কথা। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, আপনাদের জীবন আরও শুভ হোক, আরও উন্নত হোক, পৃথিবীর সব জাতির কল্যাণ হোক, মনুষ্য সমাজের কল্যাণ হোক, স্রষ্টার সৃষ্টির সমস্ত জীবের কল্যাণ হোক, এই কামনা করে আজ এই পর্যন্তই। জয় হিন্দ।